ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা হবে সেই অর্ধবার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন নিয়ে কথা বলছি। কী রকম হবে তোমাদের পরীক্ষার প্রশ্ন, এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ত্রিশটি নৈর্ব্যক্তিক থাকবে। এই ত্রিশটি নৈর্ব্যক্তিকের জন্য থাকবে হচ্ছে তিরিশ মার্ক, অর্থাৎ প্রতিটি নৈর্ব্যক্তিকের জন্য থাকবে হচ্ছে এক মার্ক। এখানে প্রতিটি নৈর্ব্যক্তিকের জন্য চারটি করে অপশন দেওয়া থাকবে। চারটি অপশনের মধ্যে একটি অপশন সঠিক দেওয়া থাকবে, সেইটি তোমাদের উত্তরপত্রে বা খাতায় লিখতে হবে। এখানে টোটাল থাকবে হচ্ছে তিরিশ মার্ক। এই তিরিশ মার্কের মধ্যে তোমাদের যে নৈর্ব্যক্তিক অংশ থাকবে, বহু নির্বাচনী অংশ থাকবে, এই বহু নির্বাচনী অংশ কিন্তু এই তিরিশ মার্কের মধ্যেই অনুষ্ঠিত হবে। আর বাকি যে সত্তর মার্ক আছে, এই বাকি সত্তর মার্ক তোমাদের হচ্ছে লিখিত অংশ, অর্থাৎ লিখিত অংশে থাকবে হচ্ছে বাকি সত্তর মার্ক। আমরা এখন দেখব যে এই সত্তর মার্ক কিভাবে থাকবে। এই সত্তর মার্কে থাকবে তোমাদের হচ্ছে এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে তোমাদের বিশ মার্কের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। দশটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে বিশ মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে দুই মার্ক করে। এবং তোমাদের সৃজনশীল অংশ থাকবে হচ্ছে চারটি বিভাগ, প্রতিটি বিভাগ থেকে একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে চারটি বিভাগ থেকে তোমরা চারটি প্রশ্নের উত্তর দিলে আর একটি প্রশ্নের উত্তর থাকবে। মোট পাঁচটি প্রশ্নের যেহেতু উত্তর দিতে হবে, আরও একটি প্রশ্নের দরকার, উত্তর দরকার, এজন্য তোমরা যে কোনো একটি বিভাগ থেকে দুইটি প্রশ্নের উত্তর দিবা এবং বাকিগুলো থেকে একটি করে। এখানে তোমাদের পাটিগণিত অংশ থাকবে, বীজগণিত অংশ থাকবে, জ্যামিতি অংশ থাকবে এবং তথ্য উপাত্তের যে অংশটুকু আছে সেই অংশটুকু থাকবে। তাহলে মোট এখান থেকে তোমরা চারটা বিভাগ থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিলেই তাহলে এখানে তোমরা পাঁচটি প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবা। এই হচ্ছে তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা হবে সেই অর্ধবার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন। তবে এখানে যে অঙ্কগুলো আছে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি প্র্যাকটিস করো তোমাদের অনেক স্কুলের সঙ্গে কিন্তু মানে মিলে যাবে আর কি। সেক্ষেত্রে তোমরা এই অঙ্কগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে পারো এবং অবশ্যই যেহেতু পরীক্ষার সামনে মনোযোগ দিয়ে পড়াশোনা করবা এবং বেশি বেশি করে প্র্যাকটিস করবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।